বিয়ার ধুম আজ মেরুর চরে, খায়রুন যাবে স্বামীর ঘরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা, বসো, বসো।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম।
কবে কিরাম দিন ফেলানি যায়?
ছেলে মেয়ে উভয় পক্ষে তো রাজি, তোমাদের কি ভাই কোনো দাবি দাওয়া আছে?
না ভাই, দাবি দাওয়া তো আমার সেরকম নেই, মানে আমি তো সবসময় যৌতুকের বিপক্ষে।
তা সে বিয়ের সময় যা দিতে হয় সেটা দুবানি, আমরা কি কি লাগে সেটা দুবানি।
না ভাই, আমি তো সবসময় যৌতুকের বিপক্ষে। এখন যদি একটা খাট তোমরা ভালোবেসে দাও, তোমার মেয়ে শোবে। এবার ঘরে একটা ফ্যানও দরকার এই গরমের সময়, যদি একটা ভালোবেসে ফ্যান দাও, তার তোমার মেয়েই তো সেটা মানে ভোগ করছে, তাতে আমার কোনো সমস্যা নেই। তারপর মনে করো তোমার মেয়ে যেই জামা কাপড় একটা শোকেসও দরকার, ভালোবেসে যদি দিলে, তারপরে তোমার ওই যে মেয়ে, তোমার মেয়ে জামাই শ্বশুর বাড়ি যাবে, এই গাড়ি ঘোড়া রোডঘাটের যে এখন অবস্থা, যদি ভালোবেসে একটা গাড়ি দাও, আমার কোনো দাবি দাবা নেই, আমি সবসময় যৌতুকের বিপক্ষে।
তা ভাই, তোমরা তো যৌতুকের বিপক্ষে, আমরাও মারির বিপক্ষে। লাঠিটা নিয়ে আয়।
আমি দুঃখে মইরা যাই।
বাপ আচ্ছা এদিক ঠাকুর আমার টানে চল যায়।
এই বাসটা দিন।